আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, দস্তরখানা বিছালে কিংবা খাদ্য খাবার আমাদের সামনে আসলে আমরা যে দোয়া পড়ব, আমরা অনেকেই জানি, কিংবা যাদের আমলে রয়েছে তাদের কাছে বলা সহজ, পড়া সহজ এবং তাদের কাছে এই বিষয়টা অনেক মামুলি মনে হবে। আমি প্রায় সময় বলে থাকি এবং আজকে এখনও বলি যে আমরা এমন এক ধর্মে, আমরা এমন এক ইসলাম পেয়েছি যে ধর্মের মধ্যে সকল বিষয়েই দোয়া রয়েছে। চলতে ফিরতে, উঠতে বসতে, খাওয়া দাওয়া, মানে ওয়াশরুমে ঢোকা এবং ওয়াশরুম থেকে বেরো, অর্থাৎ প্রত্যেকটা ধাপে ধাপে দোয়া রয়েছে। এই যে দোয়া, মাসনুন দোয়াগুলোর মধ্যে যার কাছে যেটা সহজ হয় বা যার কাছে যেটা আমলে নিতে মন চায়, সে সেটা নিতে পারবে। তো এই মাসনুন দোয়াগুলো যদিও আপনার সুন্নতে মুআক্কাদা কিংবা ফরজ ওয়াজিব নয়, তথাপিও এগুলো, এই ছোট ছোট আমল এবং এই মাসনুন দোয়াগুলো আল্লাহর নিকটে বিশাল বড় আকার ধারণ করবে। প্রিয় ভাই, এই মাসনুন দোয়াগুলো আমরা আমাদের নিজের প্রয়োজনের খাতিরেই কিন্তু পড়ব। যাই হোক, খাদ্য খাবার সামনে আসলে আমরা পড়ব, اللَّهُمَّ بَارِكْ لَنَا فِيمَا رَزَقْتَنَا। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদেরকে খাবারের মধ্যে বরকত দান করেন। আমাদের যে খাবার আমাদের সম্মুখে আসছে, সে খাবারের মধ্যে বরকত দান করেন। ওয়াকিনা আযাবান নার, এবং আপনি আমাদেরকে জাহান্নামের আযাব, জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে বাঁচান। প্রিয় ভাই, জাহান্নামের আযাব শাস্তি, পরকালের এই শাস্তি থেকে পৃথিবীর সকল মানুষই বাঁচতে চায়, চাই সে বদকার হোক কিংবা নেককার পরহেজগার হোক।